ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মননে আমরা আজকে mayawati অদ্বৈত আশ্রমের নেপথ্যে মিসেস সেভিয়ার ও ক্যাপ্টেন সেভিয়ারের কথা, অর্থাৎ শার্লট সেভিয়ারের কথাই স্মরণ মনন করব। এবং আজকে বেলগাছিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সংঘে একটি বিশেষ ভক্ত সম্মেলন আছে। সেই ভক্ত সম্মেলনেও অংশগ্রহণ করার সুযোগ ভগবানের অশেষ কৃপায় সম্ভব হয়েছে। আর তারই সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে জানানো যে আগামী 2রা ফেব্রুয়ারি স্বামী বিবেকানন্দের 162তম শুভ জন্মতিথি বা আবির্ভাব তিথি উপলক্ষে কিছু সেবামূলক কাজের প্রচেষ্টা করার ইচ্ছা আছে। যদি প্রভু দিন দেন তাহলে সেটি আমরা করার চেষ্টা করব। আমরা জানি যে স্বামী বিবেকানন্দ দ্বিতীয়বারের জন্য ইংল্যান্ডে যান 1896 সালে এবং সেখানে তিনি বেদান্ত দর্শনের প্রচার করেছিলেন, নিয়মিত ক্লাস নিতেন এবং স্বামীজি ইংল্যান্ডবাসীদের বিশ্বজনীন ধর্মের কথাই বোঝানোর চেষ্টা করেছিলেন। একথা তিনি বারবার বলতেন যে ধর্ম নিয়ে অনেক অশান্তির ইতিহাস আছে, ভিন্ন ভিন্ন ধর্ম মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে, কিন্তু বেদান্তই সব ধর্মের সাধারণ ভিত্তিভূমি রচনা করতে পারে। ধর্ম নিয়ে স্বামীজি যা বলতে চেয়েছিলেন সেটি হলো রিলিজিয়ন টু হেল্প ম্যানকাইন্ড, অর্থাৎ ধর্মের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণ সাধন। তিনি বলতেন বিশ্বে যে যেখানে যেভাবে আছে, পরাধীন বা স্বাধীন, সুখী বা দুঃখী, সবার কল্যাণ সাধনই ধর্মের একমাত্র উদ্দেশ্য। আর ধর্মকে সরাসরি মানুষের মঙ্গল সাধনে ব্রতী করানোই হল বেদান্তের ব্যবহারিক দিক। ইংল্যান্ডে বেদান্ত প্রচারের সঙ্গে সঙ্গে স্বামীজির মধ্যে একটি ভাব কাজ করেছিল যে এমন একটা সংস্থা তৈরি করা দরকার যেখানে বেদান্ত চর্চা এবং শিক্ষা পাশাপাশি চলবে এবং প্রচার করার উপযোগী বিদেশি শিক্ষায় শিক্ষিত মানুষের যে প্রয়োজন তাও তিনি জানতেন। এবং স্বামীজি ভেবেছিলেন যে ওইরকম একটি সংস্থা হিমালয়ের ওপর একটা সুন্দর নৈসর্গিক পরিবেশের মধ্যে পাহাড়ের উপর ঠান্ডায় করতে হবে যেখান থেকে বিদেশিদের কাজ করা সুবিধে হবে। ভারতবর্ষে ধর্মচেতনার উৎস হচ্ছে হিমালয়। মুনি ঋষিরা যুগ যুগ ধরে এই হিমালয়েই পরম সত্যকে উপলব্ধি করেছিলেন এবং এই হিমালয়ের প্রতি স্বামীজির একটা দুর্বলতা ছিল। গুরুভাই স্বামী সারদানন্দজিকে 1890 সালে তিনি লিখেছিলেন, আমি হিমালয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়েছি। তিনি হিমালয় ভ্রমণ করেছিলেন, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও তার সেখানে থাকার সুযোগ হয়ে ওঠেনি। সেজন্য তার গভীর বাসনা ছিল যে এমন একটা আশ্রম হবে যেখানে অদ্বৈত সাধনা হবে। এবং একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি নিবেদিতাকে বলেছিলেন, যা কিছু সুন্দর এবং মহিমান্বিত, যা কিছু রাজকীয় এবং মহান, যা কিছু শুদ্ধ এবং পবিত্র, এ জগতে সেসবের বিরাট প্রতিভূ হয়ে হিমালয়ই পারে অদ্বৈতের আবাসভূমি হয়ে উঠতে। অর্থাৎ হিমালয়ের সাথে সেই আত্মিক যোগাযোগটি যদি মানুষ, সাধক, ঋষিরা উপলব্ধি করতে পারে, তাহলেই বোধহয় বেদান্তের সর্বোচ্চ ভূমিতে সে উঠতে পারে। সেই জন্য সেই আশ্রম প্রতিষ্ঠার কথা স্বামীজি সারা জীবন ভেবেছেন, যেখানে সারা জীবনের পরিশ্রমের অবসানে অবসর গ্রহণ করে শুধু অবশিষ্ট দিন কর ধ্যানে অতিবাহিত করা যাবে। অর্থাৎ কর্ম এবং ধ্যান অনুশীলনের একটা কেন্দ্র হবে, যেখানে ভারতীয় এবং পাশ্চাত্য শিষ্যরা একসঙ্গে থাকতে পারবে। উত্তরাখণ্ডের mayawati তেই সেই কল্পিত আশ্রম রূপ নিয়েছিল। স্বামীজি দেখেও গিয়েছিলেন। তিনি আবার আমেরিকাতে রওনা হয়েছিলেন 1899 সালে এবং ক্রিশ্চিনকে সেখানে একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে ওই আশ্রম সম্পর্কে সুপ্ত ইচ্ছা প্রকাশ করে তিনি লিখেছিলেন, আর হিমালয়ে একটা ছোট্ট জায়গা কিনব, পুরো একটা পাহাড় যার উচ্চতা হবে 6000 ফুট, আর যেখান থেকে স্থায়ীভাবে জমে থাকা তুষারে আবৃত পর্বতমালা দেখা যাবে। স্বামীজি উপলব্ধি করেছিলেন যে সেখানে একটা সবজির বাগান হবে, মাঝে একটা ছোট কুটির থাকবে, বই তো থাকবেই, আর কালে ভদ্রে মানুষের মুখ দেখব। এবং সেই চিঠিতে তিনি লিখেছেন, সারাটা জীবন বা সারা জীবনটা আমার কতই না অস্থিরতায় কেটেছে, জন্ম যাযাবর। স্বামীজি যেমন চেয়েছিলেন ঠিক তেমনই একটি আশ্রম হয়েছিল, কিন্তু মাত্র একবার কয়েকদিনের জন্য স্বামীজি থাকতে পেরেছিলেন mayawati আশ্রমে। যে mayawati আশ্রমের কথা আমরা জানি, স্বামীজি যেটি দেখে যেতে পেরেছিলেন তার মূল কারণ মিসেস সেভিয়ার এবং ক্যাপ্টেন সেভিয়ারের উদ্যোগ। বিবেকানন্দের মানুষ চেনার অদ্ভুত ক্ষমতা ছিল। তিনি যেদিন প্রথম ওই দম্পতির সাথে পরিচিত হন, সেদিনই ভেবেছিলেন যে এরাই আশ্রম তৈরির পুরোধা হবেন।
স্বামীজির সাথে মিসেস সেভিয়ার এবং ক্যাপ্টেন সেভিয়ারের পরিচয় হয় 1896 সালের মে জুন মাসে, যখন স্বামীজি দ্বিতীয়বার ইংল্যান্ড সফর করছিলেন। স্বামীজির কথা শুনে অন্যদের মতন তারাও মুগ্ধ হয়েছিলেন এবং শেষ পর্যন্ত বিবেকানন্দের সঙ্গে থেকে গিয়েছিলেন এবং কাজ করেছিলেন এদেশের জন্য। আমরা নিবেদিতাকে জানি, যিনি কলকাতায় কাজ করেছিলেন, কিন্তু এই সেভিয়ার দম্পতি নিবেদিতারও আগে বিবেকানন্দের সঙ্গে এদেশে চলে আসেন এবং mayawati আশ্রম প্রতিষ্ঠা থেকে শুরু করে আরও কয়েকদিন সেখানে থেকে যান। বিশেষ করে মিসেস সেভিয়ার তাঁর স্বামী ক্যাপ্টেন সেভিয়ারের মারা যাওয়ার পরেও। এই সেভিয়ার দম্পতি ছিলেন ধার্মিক এবং সত্যানুসন্ধানী। বিবেকানন্দের মাধুর্যময় ব্যক্তিত্ব এবং বাগ্মিতায় তারা মুগ্ধ হয়েছিলেন। স্বামীজির বক্তৃতা ইংল্যান্ডের মানুষকে আকর্ষণ করত। তিনি একবার বলেছিলেন, এ কথাই প্রচার করতে চাই যে সব মানুষের মধ্যেই দেবত্ব বিরাজিত, তার প্রকাশ যেন জীবনের প্রতি মুহূর্তে হয়। ইংল্যান্ডে বহুদিন ধরে ঐশ্বর্য ভোগ করে বিলাসবহুল জীবনযাপন করে বহু মানুষ সেখানে মোক্ষ লাভের জন্যে প্রস্তুত হয়ে আছে। এবং এই সেভিয়াররা ধর্মতত্ত্বের ছাত্রের মতন যখন চরম সত্য কি জানার জন্য উদ্গ্রীব হয়ে এখানে ওখানে ঘুরছেন, তখন স্বামীজি ইংল্যান্ডে রাজযোগ পড়াচ্ছেন, পরে জ্ঞানযোগেরও ক্লাস নেন। এবং সেভিয়ার দম্পতি মে মাসে তাঁর দেয়া বক্তৃতা প্রথম শুনলেন এবং স্বামীজির বক্তব্য তাদের মোহিত করল। তারপরে তারা জুন মাসে বিবেকানন্দের পাবলিক লেকচার শুনতে যান এবং তারপর আর থেমে থাকেননি। বিবেকানন্দের বক্তৃতা তাদের মনের এতদিনের জমে থাকা সংশয়কে দূর করে দিয়েছিল। স্বামীজি বলেছিলেন, ঈশ্বর বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হয়ে আছেন, চোখ খুললেই তাকে দেখতে পাওয়া যাবে। এটাই হলো বেদান্তের শিক্ষা। এবং এই সেভিয়ার দম্পতির অদ্বৈত বেদান্তের পথে চলা শুরুই হয়েছিল এই বিবেকানন্দের কথা শোনার পর থেকে। জোসেফিন ম্যাকলাউড, যিনি আমেরিকান অনুগামী ছিলেন, তিনি স্বামীজির সঙ্গে ইংল্যান্ডে কাজ করেছিলেন, পরে তিনি ভারতবর্ষেও কাজ করেছেন। এই জোসেফিনের সাথে সেভিয়ারদের তখনও পরিচয় হয়নি। একদিন সন্ধেবেলার ক্লাস শেষ হয়েছে, ক্যাপ্টেন সেভিয়ার জোকে জিজ্ঞাসা করলেন, এই যুবককে কি তুমি জানো? জো বললেন, হ্যাঁ। সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন সেভিয়ার বলেছিলেন, তাহলে নিশ্চয়ই এনার অনুগামী হওয়া যায়। জো বলেছিলেন, স্বামীজি যা বলেছেন বা বলছেন সবই তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে।
এবং ক্যাপ্টেন সেভিয়ার ঠিকই করে ফেলেছিলেন যে তিনি ধর্মের পথে বিবেকানন্দের অনুগামী হবেন। এই কথা তার স্ত্রী মিসেস সেভিয়ারকেও জানালেন, অনুমতিও চাইলেন। সঙ্গে সঙ্গে মিসেস সেভিয়ার নিজেও বিবেকানন্দের অনুগামী হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তারপর থেকে আর কোনো বাধাই ছিল না। এবং স্বামীজির সেই ক্লাসে 90 মিনিটের ক্লাসে 100-150 জন শ্রোতা থাকতো। তারা প্রশ্ন করত, স্বামীজি উত্তর দিতেন, ব্যাখ্যা করে বোঝাতেন অদ্বৈতবাদ হলো একটা নীতি। এবং জানা যায় যে এই সেভিয়ার দম্পতি সম্মোহিত হয়ে প্রতি ক্লাসে স্বামীজির কথা শুনতেন। এবং একদিন সরাসরি যখন পরিচয় হলো, প্রথম পরিচয় বিবেকানন্দ মিসেস সেভিয়ারকে মাদার বলে ডেকেছিলেন আর বলেছিলেন, আপনারা কি ভারতবর্ষে আসতে ইচ্ছুক? তাহলে আমার সর্বশ্রেষ্ঠ অনুভূতি সকল আপনাদেরকে আমি দেব। স্বামীজি তার অন্তর্দৃষ্টিতে বুঝেছিলেন যে তারা আসবেন এবং তাঁদের দিয়েই mayawati আশ্রম প্রতিষ্ঠা হবে। এই সেভিয়ার দম্পতি নিঃসন্তান ছিলেন। সেই দিন থেকে স্বামীজি হয়েছিলেন একাধারে সেভিয়ারদের গুরু এবং পুত্র। লন্ডন থেকে প্রায় 95 মাইল উত্তর পশ্চিম দিকে চেলটেনহ্যাম বলে একটা শহরে শার্লটের জন্ম হয়েছিল 1847 সালে। সেই সময়টা ভিক্টোরিয়ান এজ নামে পরিচিত। মায়ের নাম ছিল মেরি ক্যানি লিংউড আর বাবা রবার্ট সোল লিংউড। বাবা নামকরা সলিসিটর ছিলেন, অবস্থাপন্ন ছিলেন আর দানি ছিলেন। সেই অবস্থাপন্নদের শহরেই তারা বাস করতেন। এবং এই শার্লটের স্বামী ক্যাপ্টেন হেনরি সেভিয়ার চাকরি সূত্রে ভারতবর্ষে 5 বছর ছিলেন এবং এখানকার বুদ্ধিজীবীদের সম্পর্কেও কিছু জানতেন। স্বামীজি তাদের ভারতবর্ষে আসার আহ্বান জানিয়েছিলেন, আর স্বামীজির আকর্ষণ থেকে যে বেরিয়ে যাওয়া সম্ভব নয় সেটা তারা বুঝতে পেরেছিলেন। তাই স্বামীজির সাহচর্য আরও নিবিড়ভাবে পাওয়ার জন্য তারা স্বামীজিকে ইউরোপে বেড়াতে যেতেও আহ্বান করেছিলেন। এবং পরবর্তীকালে সেই ভ্রমণ আমরা জানি, এবং সেই ভ্রমণে লালা বদ্রিশায়ের কথা আমরা জানি। এই ইউরোপ বেড়ানোর সময় ক্যাপ্টেন সেভিয়ারও হিমালয়ে একটা আশ্রমের প্রয়োজনীয়তার কথা বোধ করেছিলেন। আর স্বামীজি লালা বদ্রিশাকে লিখেছিলেন আলমোড়ার কাছাকাছি একটা জায়গা খোঁজ করতে, যেখানে একটা আশ্রম তৈরি করা যেতে পারে, একটা বাগান ইত্যাদি সহ আমি আমার আশ্রম তৈরি করতে পারি, স্বামীজি লিখেছিলেন। এবং আরও লিখেছিলেন যে আমার জন্য একটা পুরো পাহাড় চাই। হিমালয়ের কেন্দ্রটি হবে 7000 ফুট উচ্চতা একটা গোটা পাহাড়, গরমে ঠান্ডা আর শীতে হিমশীতল, এটাই ইউরোপিয়ান কর্মীদের কেন্দ্র হবে। এবং স্বামীজি জানিয়েছিলেন যে এই সেভিয়াররা ওই জমি কিনে নেবেন এবং দেখাশোনা করবেন। পরে আরও চিঠিপত্র আদান প্রদান হয়।
এবং স্বামীজি শার্লটকে কিভাবে পেয়েছিলেন সেটা লিখে রেখেছিলেন। তার মধ্যে যেন একটা মহান জ্যোতি এবং একটা গভীর স্তব্ধতা ও শান্তি ছিল। স্বামীজিকে শার্লট এইভাবেই আবিষ্কার করেছিলেন এবং স্বামীজিকে এভাবে দেখবার সৌভাগ্য তাঁর আর অন্য কোথাও হয়নি। আশ্রম তৈরির জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান এই সেভিয়াররাই করেছিলেন। আসলে তারা মানুষের সেবা করবার জন্য একটা পরিবেশ ও সুযোগ খুঁজছিলেন। ভারতবর্ষে ফেরার পথে ইতালিতে তারা কয়েকদিনের জন্য ছিলেন। বিবেকানন্দের ইচ্ছা ছিল খ্রিস্টধর্মের প্রাণকেন্দ্র রোমকে স্বচক্ষে দেখা। তারা ফ্লোরেন্স, পিসা সমেত বেশ কয়েকটি জায়গাতেও বেরিয়েছিলেন। এই ভ্রমণ বৃত্তান্ত শার্লট লিখে রেখেছিলেন এবং পরে 1910 সালে ওই লেখাটি প্রবুদ্ধ ভারতে প্রকাশিত হয়। ইউরোপে একসঙ্গে প্রায় 2 মাস থাকার ফলে বিবেকানন্দের সঙ্গে এই সেভিয়ার দম্পতির অত্যন্ত নিবিড় সম্পর্ক হয়ে যায়। রোমাল রোলা বলেছিলেন যে শার্লট এবং বিবেকানন্দের সম্পর্ক ছিল মাতা পুত্রের মতন। যখন এই সেভিয়ার দম্পতি সিদ্ধান্ত নিলেন যে বিবেকানন্দের সঙ্গে তারা ভারতবর্ষে যাবেন, তখন দেরি না করে লন্ডনে তাদের যা সম্পত্তি ছিল সব বিক্রি করেছিলেন এবং সেই অর্থ স্বামীজির প্রয়োজনীয় কাজে ব্যয় করবেন বলে তারা ঠিক করে ফেলেছিলেন। ইতালি থেকে তারা সোজা যাত্রা করেছিলেন কলকাতার দিকে। পথে জে জে গুডউইনকে তারা পান। তারা এডেন হয়ে কলম্বো পৌঁছন। কলম্বো থেকে মাদ্রাজ হয়ে জাহাজে কলকাতা ফিরেছিলেন এবং এর মধ্যেই শার্লট শ্রী শ্রী মা সারদা দেবীর সঙ্গে দেখা করেন এবং পরে এই দম্পতি কিছু টাকাও প্রণামী রূপে মাকে পাঠান। কদিন কলকাতা থেকে তারা প্রথম দার্জিলিং যান এবং তখনও নিবেদিতা এসে পৌঁছাননি। দার্জিলিংয়ের পর সেভিয়াররা সোজা পশ্চিম ভারতে চলে যান। সিমলা, আম্বালা ঘোরেন। কাশ্মীর যেতে পারেননি, কারণ ক্যাপ্টেন সেভিয়ার অসুস্থ হয়ে পড়েন। কিন্তু তিনি কিছু টাকা স্বামীজিকে পাঠান যাতে তাঁর যাত্রায় কোনো অসুবিধে না হয়। পরে সবাই স্বামীজির সঙ্গে দেরাদুনে আসেন আশ্রম তৈরির জায়গা খোঁজার জন্য। খোঁজা হয়েছিল কিন্তু পাওয়া যায়নি। পরবর্তীকালে ওই আলমোড়া যখন সেভিয়ার দম্পতি চলে এসেছিলেন এবং ঠিক করেছিলেন ওখানেই আশ্রমের কাজ হবে এবং আশ্রম যে হবে তা বিবেকানন্দ আগেই ঠিক করে রেখেছিলেন। তিনি ঠিক করেছিলেন মিশনের প্রধান দুটো কাজ হবে। যারা মিশনে যোগ দেবে তারা নিজের নিজের আধ্যাত্মিক উন্নতির প্রচেষ্টা করবে, আর দুই, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের সার্বিক উন্নয়নেরও কাজ করবে।
আলমোড়াতে সেভিয়ার দম্পতির থাকার একটা ব্যবস্থা হয়েছিল। তাঁরা যে বাড়িতে থাকতেন সেখানে বিবেকানন্দ অনেককে নিয়ে সেভিয়ার দম্পতির অতিথি হয়েছিলেন। সেখান থেকে স্বামীজি নিজেই আশ্রম তৈরির একটা উপযুক্ত জায়গার খোঁজে বেরিয়ে পড়েন এবং সেভিয়ার দম্পতির সঙ্গে ছিলেন। অনেক জায়গা খোঁজা হয়েছিল, পাওয়া যায়নি। এর মধ্যেই দুঃসংবাদ এসেছিল গুডউইন মারা গেছেন, যিনি বিবেকানন্দের স্টেনোগ্রাফারের কাজটি যেন করেছিলেন। এবং একই সঙ্গে বি.আর. রাজেন আয়ারও মারা গিয়েছিলেন। তিনি মাদ্রাজ থেকে প্রবুদ্ধ ভারত পত্রিকার কাজ চালাতেন। বিবেকানন্দ তখন ক্যাপ্টেন সেভিয়ারকেই আলমোড়া থেকে এই পত্রিকা চালাতে বলেন। সঙ্গে সঙ্গে স্বামী স্বরূপানন্দজিকে এই পত্রিকা সম্পাদনার ভার দিয়েছিলেন। স্বামী স্বরূপানন্দজি আগে ডন নামে কিছু পত্রিকার কাজ করেছিলেন। স্বরূপানন্দ আলমোড়ায় ছিলেন। সেভিয়ারদের প্রাথমিক কাজ ছিল আশ্রমের জায়গা খোঁজ করার। বিবেকানন্দ চেয়েছিলেন যে আলমোড়ার কোথাও আশ্রমটা হোক। শেষ পর্যন্ত আলমোড়া থেকে 50 মাইল ভেতরে তেমন কোনো রাস্তাও ছিল না। গ্লেনগিন বলে একটা চা বাগান ছিল এবং একজন স্কটিশ মালিক ছিলেন ম্যাকগ্রেগর। সেই জায়গাটাই 7,000 টাকায় কেনা হয়েছিল এবং জায়গা কেনার টাকা সেভিয়াররা দিয়েছিলেন। বিক্রির দলিল হয়েছিল 2 মার্চ 1899 সালে। 19শে মার্চ শ্রীরামকৃষ্ণের জন্মদিনে তারা সবাই ওখানে চলে যান এবং তখন ওই জায়গার নাম ছিল মাইপাট। পরে স্বরূপানন্দজি সেই জায়গার নাম দেন mayawati. আর সব নিয়ে আশ্রমের নামও হয়েছিল mayawati আশ্রম। জায়গার পরিমাপ ছিল 25 একর আর 6400 ফুট উপরে। অল্পদিনের মধ্যেই এই সেভিয়ার দম্পতি আলমোড়া ছেড়ে mayawati তে চলে আসেন। স্বামী স্বরূপানন্দজিও এসেছিলেন। এক নির্জন পাহাড়ি গ্রাম, তখনকার দিনে বসবাস করার ন্যূনতম সুবিধাও ছিল না। সেখানে তারা বসবাস শুরু করেছিলেন। তার কারণ বিবেকানন্দ এমনটাই চেয়েছিলেন। তারাও ভেবেছিলেন নিভৃতে একটা সুন্দর পরিবেশে অদ্বৈত বেদান্তের বাণী কাজে লাগানোর সুযোগ তাঁরা পাবেন। বিবেকানন্দ এই অভিনব উপায়ে আধ্যাত্মিকতার ব্যবহারিক প্রয়োগের কথা আগেই চিন্তা করে রেখেছিলেন। জমি কেনার পর অদ্বৈত আশ্রম যে mayawati তেই হবে, 1899 সালের 19শে মার্চ ঠিক হয়ে গিয়েছিল। এবং কি আদর্শ নিয়ে কাজ হবে স্বামীজি 1900 সালের একটা বক্তৃতাতে ব্যক্ত করেছিলেন। সেখানে বলেছিলেন, হিমালয়ের গিরিশিখরে আমার একটি জায়গা আছে যেখানে শুদ্ধ সত্য ছাড়া আর কিছু প্রবেশ করবে না, এ বিষয়ে আমি নিশ্চিত। এক ইংরেজ ভদ্রলোক এবং এক ইংরেজ ভদ্রমহিলা এই স্থানের দায়িত্বে আছেন। এর উদ্দেশ্য হল সত্যানুসন্ধিৎসুদের প্রশিক্ষণ দান এবং নবীনদের ভয় ও কুসংস্কার মুক্তভাবে গড়ে তোলা।
প্রত্যেককেই আত্মারূপে দেখতে হবে। এটাই হলো আদর্শ। সময় আসছে যখন মহান সব মানুষেরা উঠে আসবেন এবং তারা আত্মা দ্বারা ও আত্মার উপাসনা রূপে সত্য ধর্মকে জীবন্ত ও শক্তিশালী করে তুলবেন। mayawati তে অদ্বৈত আশ্রম হয়েছিল বেলুড় মঠ তৈরির অনেক আগে। এই আশ্রমই রামকৃষ্ণ মিশনের অদ্বৈত আশ্রম। এবং এই আশ্রমে মূল কি কাজ হবে সেটি স্বামীজি বারবার বলেছিলেন যে এখানে শুধু একত্বের শিক্ষা ছাড়া আর অন্য কিছুই শিক্ষা দেয়া বা সাধনা করা হবে না। যদিও আশ্রমটি সমস্ত ধর্মমতের প্রতি সম্পূর্ণ সহানুভূতি সম্পন্ন, তবুও ইহা অদ্বৈত, কেবলমাত্র অদ্বৈত ভাবের জন্যেই উৎসর্গীকৃত হল। mayawati থেকেই শার্লট তাঁর স্বামী ও স্বামী বিরজানন্দজি মহারাজ বিবেকানন্দের জীবনী সম্পাদনা শুরু করেছিলেন। এ কাজ সম্পন্ন করতে 12 বছর সময় লেগেছিল। সবটাই mayawati আশ্রম এবং অদূরবর্তী শ্যামলাল তাল থেকে করা। আমরা আজকে এই সেভিয়ার দম্পতির কথা প্রথম পর্বে স্মরণ করলাম। আবার আগামীকাল আমরা পরবর্তী পর্বে আমরা এই সেভিয়ার দম্পতির কথা, স্বামী বিরজানন্দজির কথা, স্বরূপানন্দজির কথা, স্বামীজি mayawati তে যে ঘরে ছিলেন সেসবের কথা স্মরণ করব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.